নমস্কার বন্ধুরা, আজ আবারও এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। সোনার দাম কমলো প্রচুর পরিমাণে, যার ফলে মধ্যবিত্তদের মুখে খুশির হাসি দেখা দিল। এবার বিয়ের মরশুমে প্রচুর পরিমাণে বিক্রি হবে Sona, কেননা অনেকটা সময়ের পর সোনার দামে এরকম ভাটা পড়তে দেখা গিয়েছে। আরও ব্যাপক হারে হ্রাস পাবে সোনার দাম, জানা যাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদের মাধ্যমে। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, 2024-এ এই প্রথম এত হারে কমলো সোনার দাম। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 80,279 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,885 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,080 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,850 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 84,290 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,229 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 57,832 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,290 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সঠিক বাজার মূল্য।